তো এত বীর কেন ভাই দোকানের ভাই ভাই আল্লাহর রহমত ভাই এটা হলো আল্লাহর রহমত আমাদের আয়রন টেক্সটাইল আল্লাহর রহমত মানে আমাদের শনিবার হইলেই কাস্টমার থাকে ইউজ পরিমাণ কাস্টমার সব সময় এই ধরনের কাস্টমার থাকে ভাই আমাদের শোরুমে কাস্টমার থাকে সব সময় আল্লাহর রহমতে যারা টি বিজনেসে ব্যবসা করতে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যারা আয়রন টেক্সটাইল চায় কাস্টমার থাকবে না কিছুচ্ছু জন্য আমরা হলো নিজের হলো প্রস্তুতকারক মাদার হোলসেলার আমরা অরিজিনাল মাদার হোলসেলার আপনি যদি অল্প দামে ভালো থ্রি নিতে হয় আয়ন টেক্স চলে আসতে আয়নে চলে আসতে আয়নে চলে আসতে এই দেখেন তো আপনার আয়নে ঠিকানাটা কোথায় আমাদের ঠিকানা হলো ইসলামপুর পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুর পার আইটি সিটা লিফটের সাথ আয়ন টেক্স টাইল আয়ন টেক্স যারা আসতে না পারবে যারা আসতে না পারবে ভাই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ঠিক আছে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদেরকে মান নিতে পারবো

ভাই ডিজাইন কি ভাই মারাত্মক ডিজাইন ভাই এর রাজুকের ড্রেস এখানে হাতে সব হাতে বললাম যে স্লিপে কাজ করা জি স্লিপে কাজ করা স্লিপে কাজ করা ভাই হাতে স্লিপে কাজ করা অনলি 1450 অনলি 1450 অনলি 1450 এই যে দেখেন ভাই দেখেন ভাই আপনি দেখেন আপু একবার হলো যদি ব্যবসা করতে চান একবার হলো আয়েন্ট এসে যাবেন আসবেন আর কি একবার হলো আপু আপনি আয়েন্ট এসে আসে যারা নতুন উদ্যোগ দাস তারা কিন্তু আসবেন যারা যারা নতুন বাংলাদেশে কোন বেকার আপুদের রাখবো না সব আপুরা প্রতিষ্ঠিত হোক

এটা কি ভাই কন্ত এটা কি ভাই এটা হলো স্টার জর্জ স্টার জর্জ স্টার জর্জ পাকিস্তানি স্টার জর্জ ও মাই গড দেখেন ভাই কাজ দেখেন ভাই এই ভাই এরকম ব্যাক সাইড টক আস করা ভাই দেখেন ব্যাক সাইড টক ব্যাক সাইড সহ এটা ফোর পিস ভাই এটা হলো ফোর পিস পাটি ডেস অনলি 1350 1350 টাকা অনলি 1350 এটা কিন্তু আনরেডি হবে দেখেন এই যে এটা ভাই আনিশ্চিত ভাই আনিশ্চিত এই যে ওনাটা দেখেন ভাই ওনাটা কি ভাই ওনাটা বেনারসি শাড়ি বেনারসি শাড়ি বেনারসি শাড়ি ভাই শাড়ি আর কিন্তু ভাই ওনায় পরে আর ভাই আমাদের এই যে দেখেন আরে ভাই ডিজাইন কি রে ভাই দেখছেন মানে এইসব ডিজাইন আপুদের মাথা নষ্ট কালেকশন তেরোশো পঞ্চাশ নিত্য নতুন কালেকশন কালেকশন নিতে হলে আয়ন টেক্স চলে

মার্কেটের তো আপনি থ্রি পিস নিতে পারেন আপনি লট মাল কিনা লয়ে যান এর জন্য আমাদের শুক্রবার আপনার খোলা একবার রমজান ঈদ পর্যন্ত আমাদের থাকবে দেখেন এই যে দেখেন ঈদের আগ পর্যন্ত প্রতি শুক্রবার কিন্তু খোলা থাকবে খোলা থাকবে খোলা থাকবে সপ্তাহে 7 দিনই খোলা থাকবে সপ্তাহে 7 দিনই খোলা সপ্তাহে 7 দিনই খোলা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এটা 1350 টাকা অনলি 1350 এই দেখেন এই প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেখেন বিভিন্ন ডিজাইন পাবেন বিভিন্ন কালার পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ মানে শুক্রবারে ভুক্তই ওনার

চেঞ্জ করে আবার নিতে পারবেন দুই পিস বিক্রি করছেন তিন পিস রয়ে গেছে চেঞ্জ করে নিতে পারবেন কোনো সময় নাই কোনো সময় টেবিল নাই যেই সময় আসবেন চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবেন সেট অনলি 1350 অনলি টাকা অনলি 1350 তারপরে বিশাল বড় বিশাল ভাই কাজ করা কাজ করা এই যে দেখেন ভাই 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 দেখেন ভাই ওয়াও পুরো ভাই ভাই

কাজের মধ্যে আরেকটা এটা ভাই গোমর ফাঁস করে দিতে ইসলামপুরে গোমর ফাঁস কি বলেন ভাই কি বলেন ভাই ইসলামপুরের সব জায়গায় চোদ্দশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ বিক্রি

এটা কিসের এই যে মাসালের ভিতরে এটাও মশালের মতো মাসালের ভিতরে মাসালের মতো অনলাইন 950 অনলি 950 তার মানে মাসালের যেগুলো সব 950 950 এই দেখেন যেগুলো দেখতেছেন মাসালের ডিজাইন মাসালের ভিতরে সবই 950 সবই 950 টাকা ভাই 950 টাকা কিসের জন্য দিতে পারি সবকিছু আমাদের নিজস্ব আমরা প্রস্তুত কারণ এই জন্য দিতে পারি এই দেখো এই যে দেখেন ওয়াও কত সুন্দর ডিজাইন অনলি 950 অনলি 950 টাকা বেচ আছেন আপনারা কোনটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে ডিজিটাল প্রিন্ট কার্ড ওয়ার্কের কাজ করা থাকবে

অবশ্য চলে আসতে হবে চলে আসতেই আর এটা হলো ইসলামপুর পুরান ঢাকা পুরান ঢাকায় ইসলামপুর নবাব বাড়ি পুকুরপাড় আইটিসিটা লিপ্টের